তাই বলছেন সঙ্গ করো, সাধু সঙ্গ, সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়,
সর্বশাস্ত্র
লবমাত্র সাধু সঙ্গ জীব কৃষ্ণ প্রাপ্তি হয়ে যা।
কৃষ্ণ প্রাপ্তি,
হরি।
কৃষ্ণ প্রাপ্তি হয়ে যায়।
কিন্তু সেই সঙ্গ আমরা করি মা। অনেকে দেখবেন কীর্তন আসলে আমরা আসি বটে, বলুন তো কজন আছে হরিকথা কৃষ্ণ কথা আস্বাদন করে নয়নবাড়ি বরিশন করতে পারে? বাবা, হরিনামে সবার কি অশ্রুপাত হয়? কিন্তু শাস্ত্রে বললেন এই হরিনামে কৃষ্ণ নামে যদি কাহারও না হয় দুফোঁটা নয়ন বাড়ি অশ্রুপাত, তবে জানিবে সেই দেহে আছে কোটি জনমের অপরাধ। অপরাধ শূন্য হয়ে লহ কৃষ্ণ নাম। অপরাধ শূন্য হয়ে যদি কৃষ্ণ নাম লইতে পারো তবে নামেরই কৃপা হবে। মানুষ হয়ে ভগবানের কৃপা লাভ করতে পারলাম না, কিন্তু বনের পশু হয়ে ভগবানের কৃপা লাভ করেছিল। ত্রেতা যুগে রাম ভক্ত হনুমান, তার ভালোবাসাটা কেমন ছিল? একমাত্র প্রেমের দ্বারা, ভক্তির দ্বারা ভগবানের কৃপা লাভ করেছিল। ভগবান 14 বছরের জন্য বনবাসে গেলেন, বনবাস থেকে ফিরে এসে রাজ সিংহাসনে বসলেন। একটি মালায় মুক্তা, গলায় মুক্তার মালা পেয়েছে, আর সেই মুক্তার মালা নিজে পরিধান না করে ভক্ত হনুমানের গলায় পরিয়ে দিলেন। আর হনুমান মুক্তার মালা গলায় পেয়ে দাঁতে চিবাইয়ে চিবাইয়ে ফেলে দিচ্ছিল। লক্ষণ দেখে বলছে, হনুমান এত বড় স্পর্ধা, আমার দাদা ভালোবেসে না হয় মুক্তার মালা পরিয়ে দিয়েছে, এই জন্য তুমি দাঁতে নিয়ে চিবাইয়ে চিবাইয়ে ফেলে দেবে? কথাই বলে না, হনুমানের গলায় আবার মুক্তার মালা। কথাটি শুনে বড় ব্যথা পেয়েছিল, কষ্ট পেয়েছে। বলছে, ওগো এই মুক্তা আমি দাঁতে নিয়ে চিবাইয়ে চিবাইয়ে ফেলে দিচ্ছি কেন জানো? এই মুক্তা আমি দাঁতে নিয়ে চিবাইয়ে চিবাইয়ে দেখছি এর মধ্যে আমার প্রভু রামচন্দ্র আছে কিনা। মূর্খ কোথাকার, একটা মুক্তার মধ্যে নাকি কোনোদিন প্রভু রাম থাকতে পারে? বলে কেন? ভগবান কোথায় নেই, ভগবান সর্বশক্তিমান, ভগবান তো সব জায়গায় বিরাজ করছে। হনুমান, তাই যদি হবে তাহলে তোর মাঝে ভগবান আছে, তুই দেখাতে পারবি? কি বললে? আমি তো দেখতে পাচ্ছি এখন আমি মূর্খ নই, তুমি বড্ড মূর্খ। বলে কি করে আমি মূর্খ? বলে আমার মাঝে যদি ভগবান না থাকতো আমি কি করে দাঁড়িয়ে আছি? তোমার মাঝে যদি ভগবান না থাকতো তুমি কি করে কথা বলছো? মাগো, পরমাত্মা রূপী ভগবান আপনার আমার দেহে যদি বিরাজ না করতো, আজ এখানে আপনারা আমরা এখানে আসতে পারতাম? আমাদের স্থানটা কোথায় হতো? তাহলে পরমাত্মা রূপী ভগবান প্রতিটা জীবের মাঝেই যে বিদ্যমান।
হনুমান, তাই যদি হবে তবে দেখাও দেখি তোর মাঝে ভগবান আছে। কি বললে, আমি দেখাতে পারবো না। হনুমানের প্রেমটা কেমন মা দেখো, হনুমানের ভক্তিটা কেমন, আমরা পারবো ভগবানকে দেখাতে? কিন্তু হনুমান প্রভুকে স্মরণ করে বললেন, প্রভু একবার তুমি আমায় কৃপা করো প্রভু।
হা হা
নিজের দুহস্তের আঙ্গুলে দিয়ে নিজের বক্ষটা দ্বিখণ্ডিত করে বিদীর্ণ করে রাম সীতার যুগল মূর্তি লক্ষ্মণকে দর্শন করালেন নিতাই গৌর হরি।
প্রভু গো, প্রভু গো,
আর হনুমানের বক্ষ হতে রক্তের ধারা প্লাবিত হচ্ছে। ভক্তের এমন কষ্ট কি ভগবান সইতে পারে বাবা?
হা হা
ভক্তের এমন কষ্ট তো ভগবান সইতে পারলেন না। ভক্তের অসহ্য যন্ত্রণা সইতে না পেরে প্রভু ছুটে এসে হনুমানের বক্ষে হাত বুলিয়ে দিচ্ছে। যেই না ছুটে এসে হনুমানের বক্ষে হাত বুলিয়ে দিচ্ছে, লক্ষণ দেখতে পেয়ে বলল, হনুমান, হনুমান, তোর এত প্রেম, তোর এত ভক্তি রে, একটা বনের পশু হয়ে এত প্রেম ভক্তি অর্জন করেছিস। ও হনুমান, আমার ভাই হয়ে, আমার দাদা হয়ে যাও, আমি অর্জন করতে পারলাম না, আর তুই বনের পশু হয়ে এত কিছু অর্জন করেছিস। ও হনুমান, ওরে আর দূরে থাকিস না রে, একবার আয় আয় ভক্ত আমার বক্ষে আয় রে।
একবার এ ভক্ত আমার বক্ষে
একেবার একবার আয় ভক্ত আমার পক্ষে
ওরে আমার তাপিত পড়া
আরে
আমি শীতল করি, একবার ভগত আমার বক্ষে
ওরে আমার তাপিত পানা, তাপিত পরাণ শীতল করি।
একবার আয় ভক্ত আমার পক্ষে
একবার
ওরে আমার তাপিতা পারে আমি শীতল করি, একবার আয় ভক্ত আমার বাক্যে
জানি না আমার এমন দিন,
এমন দিনের ভাগ্য হয় কি?
একবার আয় ভক্ত আমার পক্ষে
বলি আমার দিনা ভাগ্যে হয় কি না
বলিয়া ভক্ত আমার বাকে রে।
উনি আমার এমন কিনা
সবাই একটু ভক্ত সঙ্গ করো। নিতাই গৌর হরি বল।
ওরে হয় কি না হয়।
বলি আয় ভক্ত আমার বক্ষে,
হনুমান, আরে দূরে নয় রে, একবার আয় ভক্ত আমার বক্ষে আয়। ওরে তোর মতো ভক্ত কি আমার এই পাপী দেহে জড়িয়ে ধরে? আমার এই অযোগ্য দেহ আমি যোগ্য করি,
আমার অযোগ্য দেহ
আমি যোগ্য করি,
আমার অযোগ্য দেহ আমি যোগ্য করি। আমার
আমার এই অযোগ্য দেহ যোগ্য করি,
ওরে তোর মতো ভক্ত কি আমার, আমার পাপী দেহে জড়িয়ে ধরে, আমার এই অযোগ্য দেহ আমি যোগ্য করি।
বলি তোর বাবা ভক্তকে আমার পাপি দেহে জড়িয়ে ধরে,
আমার এই অযোগ্য দেহ
হরি বল হরি বল।
আমি যোগ্য করি,
গৌর হরিবল হরিবল। ভক্ত হতে হলে এমনই হওয়া দরকার মা, সেই ভক্ত কি আমরা হতে পেরেছি? তাহলে প্রেমটা কাকে বলে দেখুন, ভক্তিটা কাকে বলে। মানবকুলে জন্ম পেয়ে ভগবানের নামের প্রেমে কাঁদতে পারছি না, কিঞ্চিত প্রেম ভক্তি সঞ্চয় করতে পারছি না, কিন্তু বনের পশু হয়ে ভগবানের কৃপা লাভ করলেন একমাত্র ভক্তির টানে, প্রেমের টানে। তাহলে আমরা কি করছি বাবা? আমরা কি কিঞ্চিত পরিমাণ সেই প্রেমটা ভক্তিটা সঞ্চয় করতে পারছি? কৃষ্ণ প্রেম ভক্তির উদয় হবে কি করে মা জানেন? আমি তো অপরাধী, আমি বড় পাপী, আমার দেহে কিঞ্চিত প্রেম নেই, ভক্তি নেই, তবে কি করে পারবে? এমনি ভাবে এই ভক্তির বাজারে এসে হরি বলে গৌর বলে, যে ভক্তির অন্তরে কাঁদে, প্রাণে কাঁদে মা। এখানে অনেক ভক্তজনা বসে রয়েছে, জানি না কার দেহটা কৃষ্ণ প্রেমে গড়া।
আহা
সেই কৃষ্ণময় ভক্তের দুটি চরণে যদি বক্ষে জড়িয়ে ধরে, সেই ভক্তকে যদি পাপী দেহে জড়িয়ে ধরে, একটু ভক্তের পরশ করতে পারে, এতে যে তোমার কৃষ্ণ প্রেমের উদয় হয়ে যাবে।
আহা।
আমরা যে কীর্তন আসরে এসে এক ভক্ত আর এক ভক্তকে জড়িয়ে ধরি কেন? কেন জড়িয়ে ধরি মা? কেন আলিঙ্গন করি? শাস্ত্রে বলেন, যে প্রেম ভাণ্ডে করে জগতে দিলা ঢালি, ব্রাহ্মণে চণ্ডালে করে কোলাকলি। কোথায় বাবা? একমাত্র কীর্তন আসরে সম্ভব। এই কীর্তন আসর ছাড়া অন্য কোনো স্থানে কোনো জায়গায় সম্ভব নয়। কেন এক ভক্ত আর এক ভক্তকে হৃদয়ে জড়িয়ে ধরি? একমাত্র দেহে কৃষ্ণ প্রেমের উদয় হবে বলে। আর কৃষ্ণ প্রেমের উদয় হলে তবে তো মানব জনম ধন্য হয়ে যাবে।
হরি
তাই গৌরহরি আমার পীড়িতির মূরতি ধরেছেন কেন? নাশিতে জীবের কুরতি, কলিজীবের কুরতি নাশ করিবার জন্য পীড়িতির মূরতি ধরেছেন। তো পীড়িতি এখানে তিনটা শব্দ, এই তিনটি শব্দের উৎপত্তি হয়েছে কোথা থেকে? মহাজন বললেন, দেখো নয়নে নয়নে বানবরী শোনে, অরে নয়নে নয়নে বানবরী শোনে,
নয়নে নয়নে বান বরিশনে, নয়নে নয়নে বান বরিশনে,
তাহাতে জন্মিল রে,
আরে তাতে জন্মিল রে,
আহা তাহাতে জন্মিল পি।
আরে তাতে জন্মিল রে,
আরে হৃদয়ে হৃদয়ে শোধালাপনে,
হৃদয় সুদয় লাপনে, হৃদয়ে হৃদয়ে সুদয় লাপনে,
হৃদয়ে হৃদয়ে
তাহাতে জন্মিল রি।
তাতে জন্মিল রে,
এবার হৃদয়ে হৃদয়ে প্রেম আলিঙ্গনে,
হৃদয়ে হৃদয়ে প্রেম
মানে বারিশনে,
ওরে হৃদয়ে হৃদয়ে প্রেম আলিঙ্গনে,
হৃদয়ে হৃদয়ে প্রেম আলিঙ্গনে,
তাহাতে জন্মিল তি,
আরে তাতে জন্মিল তি,
আহা তাহাতে জন্মিল তি।
তাতে জন্মিল তি,
দেখো এই তো পেরেতে,
দেখো এই তো প্রীতি,
ওরে তিনে তিনে রতি, এই তো পেরেতে,
আরে দিনে দিনে রতি, এই তো পীরিতি,
ওরে তিনে তিনে রতি, এই হরিব,
এই তো পীরিতি, দিনে দিনে রতি,
এই তো প্রীতি,
আহা তিনে তিনে
আরে দিনে দিনে রতি, এই তো প্রীতি, এই তো প্রীতি, এই তো প্রীতি।
আর দিনে দিনে রতি, আর দিনে দিনে রতি,
পীড়িত, এখানে তিনটা শব্দ, তাই না বাবা? তাহলে শাস্ত্রে বলেন সাধন ভক্তি যাজনে করিতে করিতে হয় রতি, আর সেই রতি গাঢ় হইলে তাহাকে বলে প্রেমার পীড়িতি।
আহা হরিব।
তাই গৌরহরি আমার পীড়িতির মূরতি ধরেছে নাসিতে জীবের কুরতি। তাই তত্ত্বদর্শী বললেন হরি বল কৃষ্ণ কৃপা হোক।
হরিবল হরিবল।
আমার ভক্তপ্রাণ দাদা ভাই 100 টাকা দান করলেন, আশীর্বাদ করবেন। হরি বল। 1000 টাকা দান করলেন, আশীর্বাদ করবেন। ভগবান যেন তার মনোবাঞ্ছা পূর্ণ করে, কৃষ্ণ প্রেমে যেন তার মতি হয়। এবং আমার অনেক মাসিমা, অনেক দাদারা আজকে আমাকে অনেক দক্ষিণা দান করছেন, যে যা মনোবাসনা নিয়ে দান করছেন, ভগবান এই দানটুকু বিফলে না দিয়ে ভগবান যেন তাদের এই দানটুকু ভবপারের করি হিসাবে রেখে দেন। তাই গৌর প্রেমানন্দ। তাই প্রীতি করতে হলে কার সঙ্গে করতে হবে মা? গৌর গোবিন্দের সঙ্গে করো, জাগতিক জগতের প্রেম প্রীতি ভালোবাসা তোমরা করো। প্রীতি করতে হলে তার সঙ্গেই করো। তা আজকে গৌরহরি আজকে কলির জীবগণকে শিক্ষা দিবার লাগে আজকে নিজে কি করলেন মা? প্রীতি মূরতি কি রূপ স্বরূপ ধর। আচ্ছা বলুন তো জীবের স্বরূপটা কি? আমার জীবের স্বরূপ কি বলতে পারেন? বলবেন আমরা এত এত কীর্তন শুনলাম কিন্তু জীবের স্বরূপ কি এটা বুঝলাম না। আচ্ছা মা হরি বল, এবার নিজেরা নিজেকে প্রশ্ন করুন তো, এটা প্রশ্ন হয় না? আমি কে বলুন তো? আমি হয়তো বলতে পারি মাগো আমি রংপুর কুড়িগ্রাম থেকে আপনাদের মাঝে এসেছি, আমি কীর্তনিয়া কুমারী সীমা রায়, এটা আমার পরিচয় না। এখানে হয়তো আপনারা অনেকেই বলতে পারেন মানে আমি একজন ব্যারিস্টার, আমি একজন ম্যাজিস্ট্রেট, আমি একজন ধনী মানি জ্ঞানী উচ্চ শিক্ষিত, এটা কিন্তু আপনার আমার পরিচয় নয়। তাহলে ভগবান আমাদের প্রতি প্রত্যেকের একটাই পরিচয় দিয়েছেন কি? জীব নিত্য কৃষ্ণ দাস তাহা ভুলে গেল, এই মায়া পিশাচে তা গলেতে বাঁধিল। হরি হরি।
আমার ইউটিউব চ্যানেলে কি? জয়।
আমার এই দাদা আমার অনেক কীর্তন সেরেছে বাবা। আমার এই কীর্তন মিডিয়া 10 লেখলে বহু কীর্তন, আমার কীর্তন, অন্যান্য কীর্তনে কীর্তন, বাউল গান, কবি গান, শব্দ গান, লীলা কীর্তন, নাম কীর্তন, অনেক কিছু পাবেন। আপনার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটা আমার অনুরোধ। এই যে কীর্তন মিডিয়া দাদা খুব ভালো দাদা আছে, সবাই চলে গেলে এটা যাবি না, এটা থাকবি। খুব ভালো, এনার চ্যানেলে ভালো ভালো কীর্তন আছে, Kirton Media 10 লিখবেন, অনেক কীর্তন আসবে, আপনারা শুনবেন। আমাদের অনেক কীর্তন ছাড়া আছে।
Kirton Media 10 সকল সনাতন ধর্মের যত বড় বড় কীর্তনিয়া আছে,
হয়েছে নাম কীর্তন, লীলা কীর্তন,
এই যে কীর্তন মিডিয়া,
Kirton Media এই চ্যানেলটি
সকল কীর্তনিয়াদের কীর্তন এই ইউটিউব চ্যানেলে পাবেন আপনারা।
সনাতন ধর্মীয় অনুষ্ঠান ইউটিউব চ্যানেল Kirton Media,
আপনারা সাবস্ক্রাইব,
নতুন নতুন কীর্তন,
করবেন এবং
অষ্টকালীন লীলা কীর্তন, গীতা পাঠ, মহানাম যজ্ঞ অনুষ্ঠান, এক নাম লীলা কীর্তন,
আপনারা সকলেই ওই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন
গীতা পাঠ, ভাগবত পাঠ, সকল কিছু এই চ্যানেলে দেখতে পাবেন।
এবং সকলেই দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যেন সকলের মাঝে দাদা আরো ভালো ভালো কীর্তন আপনাদেরকে উপহার দিতে পারে।
কীর্তন মিডিয়া সকল ভক্তগণই এই চ্যানেলটি দেখবেন। হ্যাঁ, তো গৌর হরিবল।
হরি বল, হরি।
হরিবল হরিবল।